কম বয়সে বড় জিনিস বানালে পাড়ার ছেলে দেখবে, বাইরের ছেলে দেখলে হাত মারার টার্গেট রাখবে। বৌদিদের ভিডিও দেখে দেখে মেয়েগুলো এখন বানিয়ে নিয়েছে 34 সাইজের মতন বড় বড় জিনিস না পেলে আমার কাছে আসতে পারো। হাতে জাদু আছে আমার, জাদু করে বানিয়ে দেবো বড় বড় হয়ে গেলে কিন্তু আমায় ভুলতে পারো। তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা কথা বলে দিই যে ছোটো ছোটো বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো, পড়াশোনার দিকে ধ্যান দাও, একটু মানে বড় জায়গায় যাও, মানে পড়াশোনা করে একটু ভালো জায়গায় যাও। আর দাদু ঠাকুমারা যদি ভিডিও টিডিও দেখে থাকো তো দাদুদের বলছি, ঠাকুমা যদি বাড়িতে থাকে তো অবশ্যই এই ভিডিও দেখো, অবশ্যই। না যদিও দেখো আমার কিছু করার নেই, কিন্তু ভিডিও দেখো, বুঝলে। আর ঠাকুমাদের বলছি এসব ভিডিও তোমাদের জন্য না, পালিয়ে যাও। গরু ছাগল টাগল আছে বাড়িতে বা অন্য কিছু আছে তো দেখো, বুঝলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বাড়া প্রেমের বাঁধনে বাঁধবে কি করে? যে বড় বানিয়ে নিয়েছো ওগুলা প্রেমের বাঁধনে তো দূরের কথা, কাঁচি দড়ি দিয়েও বাঁধা যাবে না। হায় বাড়া, এ লাল ভেতরে কিগুলা দেখা যায় রে? এগুলো তো কাঁচি দড়ির মতন লাগছে। ও তেরি, এ তো ডাব ঝোলানো দড়ি রে, এত বড় বড়। 10 কেজি 10 কেজি ঝুলে আছে ডাব, ডাবের ভেতরে জল থাকলে মেয়েরা এখন নেয় অনেক কিছু ভাব। রানী হোক আর ফানি হোক, যে বড় বড় বানা ডাব ধরে আছে তার ভেতরে যদি পড়ে যায় তোর নাক, তুই মানে হয়ে যাবি কিন্তু দুই ফাঁক। মানে সাবধানে মানে রানি টানি বানা, বানা যে বড় বড় ডাব বানা মরে যেতেও পারিস।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
বানা ছাড়তেও হবে না আর ভুলতেও হবে না, বানা কিংফিশার খেয়ে রাখো, সব কিছু ভুলে যাবে। বানা কিংফিশার খেয়ে রাখো, বুঝতে পারলে বৌদি? ঘরের ভিতরে ভিডিও বানানোর সময় বৌদি কিংফিশার ধরে, বাইরে গিয়ে বৌদি 8 ইঞ্চি ভেতরে ঢুকাতে পারে। গান মেরেছে বানা। এই যে বানা রানু মণ্ডলের জেরক্স কপি মানে এখন গ্রামে গ্রামে ঘুরছে, মানে বোঝা গেল। এ তো আবার দীঘা হাওড়া মানে বাস চালানো শুরু করে দিচ্ছে। বলছি মামনি ওটা বাস না ট্রেন, বুঝতে পারলে? যদি একটা বার ছেড়ে দেয় মানে সব হয়ে যাবে ড্রেন, মানে বুঝতে পারছো তো, তোমার সব কিছু পড়ে থেতলে হয়ে যাবে ড্রেন।
बड़ा हरामी हो बेटा।
তুমি যার কাছ থেকে নেওয়ার কথা ভাবছো সে অন্য কাউকে দিচ্ছে, I mean ভালোবাসা।
আর তুমি যাকে দিয়েছো সে কিন্তু মানে ভেতরে ওপরে ঝুলিয়ে দিয়েছে আর নিচেও করে দিয়েছে ফাঁক, বুঝতে পারলে তো? I mean ওপরে ডাব আর নিচে ফাঁক।
জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপচাপ হারিয়ে যাওয়া অনেক ভালো।
হায় বাড়া গাঁড় মেরেছে, এ আবার কি বলে রে? এত কষ্ট বাড়া এদের, মানে এখন এত কষ্ট আমি মানে ভাবতে পারি না যে বিয়ের পরেও খাটে এরকম কষ্ট দেখাতে পারবে তো।
এখন মনের সাথে মন নয়, গর্তের সাথে সাপের পিরিত হয়।
এই তো একটা কত সুন্দর কথা, মারা গর্তের সাথে সাপের পিরিত হয়। কিন্তু মারা গর্তের সাথে যদি সাপের পিরিত হয়, মারা উপরে তাহলে এই হাঁড়িগুলো ঝুলে গেছে কেন? মানে ডাব আর কি, বুঝতে পারলে তো মানে। তো ঠিক আছে, তো উপরে মানে ডাবগুলো ঝুলে গেল কেন? মানে কি, মানে হাঁড়িও কি, আরে সরি, সাপ কি তাহলে উপরে হাঁড়িটাকেও পছন্দ করেছিল?
मैं नहीं बताऊंगा।
ওপরে 35.5 সাইজ নিয়ে এখনকার কিছু কিছু মেয়ে আর কিছু কিছু বৌদি আছে বলে আমি সতী নারী, মানে নিচে যদি খুলে দেয় মানে চলে যাবে কিন্তু 10 চাকার লরি। ওই লরির ড্রাইভার আমি হব, কন্ট্রাক্টর চাই। কন্ট্রাক্টর হতে গেলে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট চাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ততক্ষণ খেয়াল রাখো নিজের, আমার না মানা, আর মেশিনেরও, বুঝতে পারলে? আর তো চলো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, যদি পরবর্তী ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসতে পারি। আর একটা কথা, মানে এত বড় বড় জিনিস দেখলে হ্যান্ডেল মারো, কোনো অসুবিধা নেই, হ্যান্ডেল মারো, নিজের মেশিন মানে নিজে মারো। মানে আমি তোমাদের বলি, বুঝলে, আদার্স বেশ অন্য কেউ কোনোদিন তোমাদের বলে যে মার, মানে আমি তোমাদের বলি, তো আমাকে ফলো করো, আরও মানে বড় বড় জিনিস বানাবো তোমাদের আর কি, মানে এদের না।